গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর শীতের পোশাকগুলো দেখাবো। অলরেডি কিন্তু আপনারা দেখতেই পারছেন কতটা কিউট এই ধরনের প্রোডাক্টগুলো, এবং এগুলো কিন্তু আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন। শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কোয়ালিটি খুবই বেটার থাকবে। আর এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা যদি নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের চতুর্থ তলায় শ্রুতি মেগা মার্টে।
হ্যাঁ, প্যারাশুট উপরে কাপড়।
আচ্ছা, প্যারাশুট কাপড়ের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আজকে তো আপনাদের প্রোডাক্টগুলো সবই তো চাইনিজ প্রোডাক্টের মধ্যেই থাকবে।
হ্যাঁ, অরিজিনাল চাইনিজও পাবে। হ্যাঁ, ভিতরে
আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা প্রোডাক্ট দেখাবো গাইস, আপনারা দেখতেই পারছেন বাচ্চাদের যে জামাগুলো শীতের, প্রত্যেকটি কিন্তু আপনার অরিজিনাল চাইনিজ ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, একটু ব্যাক সাইডের ফিনিশিংগুলো দেখেন, অনেক ক্লিয়ার দেখেন, শিলিগুলো দেখেন, আপনারা সরাসরি আসলে দেখলেও বুঝতে পারবেন।
ভিতরে উলা।
যারা ভালো কোয়ালিটির জ্যাকেট নিতে চান মেয়ে বাচ্চাদের জন্য, এই জ্যাকেটগুলো আপনি নিতে পারেন। হুটি সিস্টেম, খুবই সুন্দর দেখেন। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া?
আর এগুলোর প্রাইস, হ্যাঁ এটা কালার আছে আরেকটা।
আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখি।
এই
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। মেয়ে বাচ্চাদের জন্য এই টাইপের ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা জ্যাকেটগুলো শ্রুতি মেগামার্ট থেকে আপনারা সরাসরি আসতে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে, ধামাকা প্রাইস থাকবে দু হাজার টাকা।
আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া? দুই হাজার টাকা।
হ্যাঁ, হোলসেল
যারা এই টাইপের জ্যাকেটগুলো মেয়ে বাচ্চাদের জন্য নিতে চান, এগুলো বর্তমান প্রাইস থাকবে দুই হাজার টাকা। সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
সাইজ দেওয়া যাবে চার থেকে দশ বছর মেয়েবার।
একেবারে চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য এই জ্যাকেটগুলো আপনারা শ্রুতি মেগামার্ট থেকে পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটে তিন তলায়, এখানে আসলে পেয়ে যাবেন। শতভাগ গ্যারান্টি শো করে। এগুলো চাইনিজ প্রোডাক্টের কালেকশনে পাচ্ছেন। প্রত্যেকটা জ্যাকেটের মূল্য থাকবে দুই হাজার টাকা। যারা অনলাইনে অর্ডার করবেন সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু এরকমই থাকবে, দুই হাজার, আসলেও দুই হাজার থাকবে।
আর এটা থাকবে পনেরোশো টাকা ভাই।
আর এটা থাকবে পনেরোশো টাকা। দেখেন অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর সুন্দর। আমি জ্যাকেটগুলো আপনাদের দেখাচ্ছি।
প্রাইসগুলো আপনি সুন্দরভাবে শুনলেন, ইনশাল্লাহ অনেকটা কমে পাবেন সত্যি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, খুব সুন্দর।
এটা প্রাইস পড়বে আঠারোশো টাকা।
এটা পড়বে আঠারোশো টাকা। দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর।
এই যে পিছনে কুটিয়া।
এটা আঠারোশো টাকা, অনেক সুন্দর। সব চার থেকে দশ বছর না?
হ্যাঁ হ্যাঁ, চার থেকে দশ বছর।
সব চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা দেখেন, এটা জিপার সিস্টেম। আমি একটু আপনাদেরকে খুলে দেখাই, একটু দেখি ভাইয়া, জিপারটা একটু খুলে দেখি।
হ্যাঁ শিওর।
এই যে দেখেন চেনটা দেখেন কত স্মুথ, চেনটা অনেক স্মুথ, খুব সুন্দর দেখেন। এই জ্যাকেটটার কত পড়বে প্রাইস ভাই?
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
এটা পড়বে তেরোশো টাকা। হ্যাঁ, চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন।
কালার আছে, হ্যাঁ কালার আছে, আরো ডিজাইনও আছে।
কালার আছে না?
হ্যাঁ আমি ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, আপনাদের সাথে যদি ভিডিও কলে মানে দেখে অর্ডার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার চাইলে সরাসরি আসতেও পারবে শোরুমে।
আচ্ছা আচ্ছা, চাইলে সরাসরি আপনি আসতেও পারবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
এই একটা কালার, হ্যাঁ আরেকটা, এটাও তেরোশো টাকা।
এই যে আরেকটা, এটা কত পড়বে? এটাও পড়বে তেরোশো টাকা। আজকে যে কটা দেখাচ্ছি জ্যাকেট, এগুলো তো চাইনিজ প্রোডাক্টের মধ্যে মেয়ে বাচ্চাদের জন্য দেখাচ্ছি, চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের।
একদম নতুন কালেকশন, নতুন কালেকশন।
দেখেন খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর কোয়ালিটি ফুল আপনার জ্যাকেটগুলো পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন। এটা কত পড়বে ভাইয়া?
এই তেরোশো টাকা, এগুলো সব প্রাইস তেরোশো।
এটার প্রাইস থাকবে তেরোশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
পরবর্তী কালেকশন
গাইস, এখন আমি মেয়ে বাচ্চাদের খুব চমৎকার একটা ওভারকোট দেখাচ্ছি। আপনারা যারা একটু লং ওভারকোটের মধ্যে পরাতে চান এটা নিতে পারেন। এটা চাইনিজ কালেকশনে আপনারা পাচ্ছেন, খুবই ভালো মানের ভালো কোয়ালিটির পেয়ে যাবেন। আপনারা কিন্তু অনেকে আছেন যারা অনলাইনের মাধ্যমে ভালো কোয়ালিটির আপনার মেয়ে বাচ্চাদেরকে পরানোর জন্য ওভারকোট নিতে চাচ্ছেন শীতে পরানোর জন্য, সো এই টাইপের ওভারকোটগুলো এখান থেকে পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি সহকারে। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন, সাথে কিন্তু বেল্ট আছে, বেল্ট দিয়ে কিন্তু আপনারা পরাতে পারবেন, খুব সুন্দর।
বেল্টও আছে। এটা দুটা কালার ভাইয়া,
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এগুলো চাইনিজ প্রোডাক্টের কালেকশন আপনারা পাচ্ছেন, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। অরিজিনাল চাইনিজ ওভারকোটের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে দুই হাজার, দুই হাজার পড়বে,
আর এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। বর্তমানে যারা নিতে চান এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার।
ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা একটু লং এর মধ্যে দেখাচ্ছি।
হ্যাঁ, আবার আরেকটা ডিজাইন একটু
যারা আরেকটু লং এর মধ্যে পড়াতে চান আর কি, আমি একটু উপর থেকে আপনাদের ডিজাইনটা দেখাই।
লংয়ের মধ্যে ওভারকোট,
এই যে দেখেন পুরো ডিজাইনটা আপনারা দেখেন, এটা একেবারে লং এর মধ্যে, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। কাপড়টা কিন্তু খুবই স্মুথ, মানে কাপড়টা ধরলে আপনারা বুঝতে পারবেন চাইনিজ ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আঠারোশো।
এটা পড়বে আঠাশশো টাকা, চার থেকে একেবারে দশ বছর মেয়ে বাচ্চাদের।
দশ বছর মেয়ে বাবুদের।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাবো আপনাদের।
হ্যাঁ, পরবর্তী কালেকশনে আসছি ওভারকোট, হুটি স্টাইলে হুটি
এই যে দেখেন, এটা হুটি স্টাইলে খুব সুন্দর, এটা কিন্তু খুবই ওম হবে আর কি। দেখছেন আপনারা, মানে ফ্যাব্রিক্সটা দেখেন আপনারা, খুবই সুন্দর কিন্তু। ভাই খুলে দেখাচ্ছে আপনাদের।
দেখাচ্ছি খুলে, ভিতরে অনেক গরম লাগবে।
হ্যাঁ, এটা পরলে খুবই গরম লাগবে, দেখেন খুব সুন্দর, ভিতরে ফিনিশিং কিন্তু ভালো। এগুলো চাইনিজ প্রোডাক্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটা কালার আছে, দেখাতে পারবো, হ্যাঁ আইলে দেখতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন। ওকে ওকে, আপনারা চাইলে এটার কালারগুলো দেখতে পারবেন, ভাইদের সাথে যোগাযোগ করলে।
এটার প্রাইস থাকবে দুই হাজার,
প্রাইস কত পড়বে? এটা দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার পড়বে। এই যে আরেকটা ডিজাইন হুটি স্টাইলের, হুটি স্টাইলের,
আচ্ছা, এটা হুটি স্টাইল দেখেন, এটা হুটি স্টাইল আপনারা পাচ্ছেন। ওকে, এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
এই যে ব্যাক
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু হুটি দেওয়া আছে। ওকে, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হুটিটা, হ্যাঁ কালার আছে, এগুলো প্রত্যেকটারই কালার আছে, কালার আছে, আমাদের প্রচুর কালার আছে, দেখাতে পারবো।
এটার মধ্যেও কালার আছে, প্রত্যেকটার কালার থাকবে, আপনারা নিতে পারবেন। এগুলো কত পড়বে ভাই হুটিগুলো?
এটা পনেরোশো পড়বে।
এটা পড়বে পনেরোশো টাকা। আচ্ছা, চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের আপনারা পাচ্ছেন।
এটা ব্ল্যাক,
এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু সবই কিন্তু আপনার চাইনিজ কোয়ালিটির মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার দেখেন, রং কস কালার গ্যারান্টি থাকবে।
এটা পনেরোশো টাকা পড়বে।
এটা পড়বে পনেরোশো টাকা। ওকে, প্রত্যেকটারই কালার আছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন।
এগুলো প্রত্যেকটারই কালার আছে, আমাদের তো অনেক কালার দেখানো যায় না ভিডিওতে, অনেক বড় হয়ে যায়।
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, এটা কত পড়বে ভাইয়া?
পনেরোশো টাকা পড়বে।
এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, চার থেকে দশ বছর। আজকে যে কটা ড্রেস আপনাদেরকে এখানে দেখিয়েছি বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, এগুলো আপনার চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রত্যেকটার কালার আছে, আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনার তিনতলায় চলে আসবেন শ্রুতি মেগা মার্টে। আর শপ নম্বর হচ্ছে তিন বাই আঠাইশ। এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম বাবলু।
বাবলু ভাইকে আপনারা পেয়ে যাবেন। উনি কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়েছে এবং সরাসরি আসলে ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।
সরাসরি আসলে হ্যাঁ।